So hi friends, Jeet Chowdhury ব্লগসে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। তো আজকের ব্লগটা আমি একটু স্পেশালি করছি। তো আজ হলো জন্মাষ্টমী, অর্থাৎ আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তো আজ এই জন্মাষ্টমী উপলক্ষে তোমাদেরকে সবার আগে জানাই অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই হলো আমাদের বাড়ির মন্দির, বাড়ির ঠাকুর ঘর। তো চলো তোমাদেরকে একবার একটু দেখিয়ে দিই। তো এটাই ছিল আমাদের বাড়ির ঠাকুর ঘর। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস, আমার এই ছোট ইউটিউব চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমরা সবাই আমার পাশে থেকো, আর আমার পাশে থেকে প্লিজ আমাকে সাপোর্ট করো। তো গাইস চলো আজকের মতো টাটা।